মুখ্যমন্ত্রী হতাশাতে ভুগছেন, পানিহাটিতে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় হতাশাতে ভুগছেন, কারণ ইতিমধ্যেই তিনি বুঝে গিয়েছেন বিভিন্ন লোকসভা কেন্দ্রে তিনি হারছেন। সেই কারণে তিনি ঘন ঘন সভা করছেন, পদযাত্রা করছেন। এরপর তিনি স্ট্রিট কর্নারও করবেন বলে দাবি করেন অর্জুন সিং।
উইকেট ডাউন হয়ে গেছে, এখানেও উইকেট ডাউন হবে, আর নর্থ কলকাতাও উইকেট ডাউন হবে। ওই হতাশাতে এখন ভুগছেন। এখানে বক্তব্যের মধ্যে মদন মিত্র নাম একবার উচ্চারণ করেন, কোনো কাউন্সিলর, কোনো চেয়ারম্যানের নাম উচ্চারণ করেন। ওটা সন্দেশখালির দ্বিতীয় মহানায়কের নাম নিয়ে উনি একটু উৎসাহিত আছেন। আসলে অভিষেক ব্যানার্জি বাইরে, অভিষেক ব্যানার্জি পুরো পার্টিটাকে ধরে নিয়েছে। এখন উনি অভিষেক ব্যানার্জি যা বলছে তাই উনি বলতে হচ্ছে।
5 কিলোমিটারের মধ্যে সিএমএ দুটো সভা, আবার আগামীকাল সিএমএ রোড শো, কি বলবেন?
আপনি ওয়েট করুন, আমার মনে হচ্ছে ওনাকে স্ট্রিট কর্নার করতে হবে। সৌগত রায়কে যদি জেতাবার হয় তাহলে স্ট্রিট কর্নার করবেন, সেখানেও লোক হবে না।
মুখ্যমন্ত্রী প্রকাশ্য মঞ্চ থেকে বলেছেন যে, আপনার নাম না করে বলেছেন, যদি আমার সাথে থাকতো তাহলে আমার সরকারের ভালো একটা জায়গা পেত, এটাও তিনি বলেছেন।
ওনার সঙ্গে থাকার তো কোনো প্রশ্নই ওঠে না, কেন অত বেইমান লোক মনে হচ্ছে পৃথিবীতে হতে পারে না। আরে যে বলছেন সে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।